এ হচ্ছে একটা নর বাচ্চা, মাশাল্লাহ, চোখটা দেখেন মাশাল্লাহ। এ হচ্ছে ফিদার, চার ফিদারে আছে মাশাল্লাহ। এবার রেসে যাবে। এই যার এক ফিদার, খুবই চমৎকার ব্যালেন্স দেখেন, পুরো পেন্সিল ব্যালেন্স। এ হচ্ছে রিং নাম্বার 2025 537623। খুবই চমৎকার একটা নর। এ হচ্ছে এর মা, মাদার, চোখটা দেখেন মাশাল্লাহ। এ হচ্ছে মার ব্যালেন্স, এ হচ্ছে মার ফিদার, কেটে দিছে যাতে উড়ে না চলে যায়। রিং নাম্বার আসছে এই যে বান 2023 ক্লাবের কবুতর, BRPEL ক্লাবের কবুতর মাশাল্লাহ, চমৎকার একটা নর মাদি। এ হচ্ছে নর, চোখটা দেখেন মাশাল্লাহ। এ হচ্ছে ফিদার, এ হচ্ছে আর এক ফিদার মাশাল্লাহ। এটা হচ্ছে দোবাস, কেউ পাইট বলে, দোবাস বলে মাশাল্লাহ। এ হচ্ছে ব্যালেন্স। বান 2020 306762। এ হচ্ছে আর একটা নর, এর মা বাপেরও রেস করা, চারটে রেস করা মাদির, এর মাদার আর বাবার হচ্ছিল তিনটা রেস করা মাশাল্লাহ। অনেক সুন্দর ফিদারটা, খুবই চমৎকার একটা নর। এ হচ্ছে রিং নাম্বার, এ হচ্ছে আমার নামে রিং করা 7 নাম্বার।